আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাইয়েরা, আজকে আপনাদের জন্য আমি শিং মাছের যে চাষ পদ্ধতি আছে সে সম্পর্কে এবং আপনারা শিং মাছ চাষ করে আপনারা অল্প যাদের জায়গা আছে তারা দুশ্চিন্তা করতেছেন যে অল্প জায়গায় কী মাছ চাষ করবেন, এবং আপনারা অনেকে আছে যে মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা বা বিভিন্নভাবে লাভবান হচ্ছে, বড় বড় প্রজেক্ট যাদের, তারা বিভিন্নভাবে মাছ চাষ করতেছে এবং লাভবান হচ্ছে, কিন্তু যাদের স্বল্প জায়গা তারা কীভাবে মাছ চাষ করবেন সে বিষয় নিয়ে আপনারা চিন্তিত, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন।
শিং মাছ হচ্ছে অন্যান্য যে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ হচ্ছে একটি লাভজনক যে মাছ চাষ আছে তার মধ্যে শিং মাছ অন্যতম। কারণ শিং মাছ হচ্ছে যে পুকুরগুলোতে হচ্ছে একটি অল্প জায়গাতে আপনারা শিং মাছ অধিক পরিমাণে চাষ করতে পারবেন। যে জায়গায় হচ্ছে এক এক শতাংশ পুকুরের মধ্যে অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ আপনারা পাঁচশো এককভাবে এক হাজার আটশো, ক্ষেত্রবিশেষে পনেরোশো এরকম করা যায়, কিন্তু সেই জায়গায় শিং মাছ হচ্ছে আপনারা শতাংশে কম করে হলেও আঠারোশো থেকে দুই হাজার পিসের মতো করে চাষ করতে পারবেন। এবং স্বল্প জায়গাতে আপনারা যদি চার থেকে পাঁচ মাস চাষ করেন এবং ভাইরাস মুক্ত যদি আপনারা পোনা কালেক্ট করতে পারেন, তাহলে আপনারা শিং মাছ অল্প দিনেই এগুলো বাজারজাত করতে পারবেন। কারণ শিং মাছ হচ্ছে আপনার অল্প পানিতে, যে সকল পুকুর আছে যে অল্প পানি থাকে দুই ফুট ম্যাক্সিমাম হচ্ছে অন্যান্য যে চাষের পুকুর তিন ফিট পানি হলে যথেষ্ট, কিন্তু অনেক সময় ক্ষেত্র বিশেষে খরা বা বিভিন্ন আবহাওয়ার কারণে মাছের যে পুকুর আছে পুকুরের পানিটা চলে আসে দুই ফিটের আশেপাশে, তখন আপনারা শিং মাছের চাষ করতে পারেন। কারণ অল্প পানিতেও আপনারা শিং মাছ খুব ভালোভাবে চাষ করতে পারেন। শিং মাছকে আপনারা আপনাদের পুকুরের মধ্যে চেষ্টা করবেন যেন একক চাষের ক্ষেত্রে আঠারোশো থেকে দুই হাজার পিসের মতো দিবেন, আর যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আটশো এক হাজার পিসের মতো করে দিতে পারেন। আপনাদের বাড়ির আঙিনার যে পুকুরের যে চাষ পদ্ধতি আছে, এখানে যদি আপনারা শিং মাছের চাষ দিতে চান সেক্ষেত্রে আপনারা বাড়ির আঙিনার পুকুরগুলোতে আপনাদের যে পুকুরের যদি আয়তন কম হয়, অল্প জায়গা হয়, তারপরে আপনারা অনেকে আছে শখে চাষ করে যে অল্প কিছু মাছ ছেড়ে দেখি একটা পর্যায়ে গিয়ে বাড়ির চাহিদা মেটানো যায় কিনা, এরকম পর্যায়ে এগুলোর পাশাপাশি আপনারা কিছু হলেও শিং মাছ দিতে পারেন। যেরকম শতাংশ যদি পাঁচ শতাংশ ছয় শতাংশ পুকুর হয়, ওই জায়গাতে আপনারা চার থেকে পাঁচ হাজার পিসের মতো পোনা মাছ আপনারা ছাড়তে পারবেন মিশ্রভাবে। আর যদি পুকুরের মধ্যে তেমন কোনো মাছ না থাকে, একদম নতুন ফ্রেশ পুকুর থাকে, তাহলে আপনারা এখানে এককভাবে আপনারা দশ থেকে বারো হাজার পিসের মতো শিং মাছ চাষ করতে পারেন আপনারা বাণিজ্যিকভাবে। সেক্ষেত্রে বিবেচনায় আপনারা আপনাদের যে যদি স্বল্প জায়গা থাকে, পাঁচে পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গা হলে আপনারা এখানে বিশ হাজার পিসের মতো শিং মাছের পোনা আপনারা এককভাবে চাষ করতে পারবেন আঠারো থেকে বিশ হাজার পিসের মতো। আর মিশ্রভাবে আপনারা আট দশ হাজার পিসের মতো শিং মাছ ছেড়ে রাখতে পারেন। কারণ আর এই বিবেচনায় আপনারা আপনাদের যদি পুকুরের মধ্যে চাষ করতে চান শিং মাছের, সেক্ষেত্রে আপনারা এই হারে এবং ভিডিওতে দেখানো যে পদ্ধতিগুলো আছে সেগুলো ভালোভাবে বুঝে আপনারা শিং মাছের চাষ করতে পারেন। আর বিস্তারিত যদি কোনো পরামর্শ লাগে তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মাছের যদি পোনা একদম অথেন্টিক ভালো দেখতে পাচ্ছেন, একদম লাল লাল কালারের যে শিং মাছের পোনাগুলো আমাদের আছে, এই সকল শিং মাছের পোনা আপনারা আমাদের কাছে যোগাযোগ করে আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা ডেলিভারি দিতে পারবো। তাই আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া বা টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন মাছের বিভিন্ন পোনা পেতে চাইলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন, বা আমাদের যে অ্যাকাউন্টগুলো থেকে আমরা ভিডিও সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে দেই, সেই অ্যাকাউন্টগুলোকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন বিভিন্ন মৎস্য চাষ বিষয়ক আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যেখান থেকে মাছ কিনেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা কেনার চেষ্টা করবেন, কারণ ভালো মাছের পোনা হলে আপনাদের যে চাষ পদ্ধতি আছে তাহলে সেটিও মানসম্মত হবে এবং আপনারা লাভবান হতে পারবেন। আর মাছ চাষে কোনো লস নাই। আপনারা যদি প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো বিষয়ে যদি মাছ না মারা যায় তাহলে আপনারা বিক্রি পর্যন্ত অবশ্যই তুলনামূলক একটি মুনাফা অর্জন করতে পারবেন মাছ চাষে। তাই আপনারা চেষ্টা করবেন যেন স্বল্প মেয়াদে বা স্বল্প পরিসরে হলেও আপনাদের যে জায়গাটুকু আছে এটার মধ্যে স্বল্প পরিসরে হলেও মৎস্য চাষ শুরু করবেন। আর
যে সকল বেকার ভাইয়েরা আছে তারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির আঙিনার যে পুকুর আছে সেখানে স্বল্প পরিসরে শুরু করার জন্য। আস্তে আস্তে যখন আপনাদের আইডিয়া হয়ে যাবে তখন আপনারা এই মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব হবে।